নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব নলেন গুরের কালাকাদ। এবার দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। দোকানের থেকেও কিন্তু ঘরে করলে পরে বেশি টেস্টটা হয়। এবার দেখো সবার প্রথমে আমি দুধ নিয়ে নেব, এখানে দেড় লিটার দুধ। এবার দুধটাকে সবার প্রথমে আমি ছেঁকে নিচ্ছি। তিন প্যাকেট দুধ নিয়ে নিলাম। এবার গ্যাসে বসিয়ে দেব। এবার দুধটাকে ছানা কাটিয়ে নেব। দেখো দুধটা ফুটে আসার পর ভিনেগার মেশানো জল দেব আমি। এখানে দুই চামচ ভিনেগার দিয়েছি আর দুই চামচ জল মিশিয়ে নিয়েছিলাম। এবার অল্প অল্প করে দিয়ে এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবে ছানাটা কেটে যাবে। দেখো ছানা কেটে গেছে, দেখো জল আর ছানা আলাদা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এবার ছানাটা ঢেলে নিলাম। এবার একটু জল দিয়ে এটা ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগারের টক জলটা টক টক ভাবটা থাকবে না। এবার গ্রাইন্ডারের জারে আমি এই ছানাগুলোকে নিয়ে নেব। এবার আমি নলেন গুড়টা কেটে নেব। আমি একটু কম মিষ্টি দিয়ে করব, তোমরা চাইলে একটু মিষ্টিটা বাড়িয়ে দিতে পারো। গুড়টাও একসাথে আমি এটা পেস্ট করে নেব। আর এখানে দেবো তিন চামচের মতন আমুল দুধ। আমুল দুধ দিলে দেখবে মিষ্টিটা একটু কম দিলেও হয়, আমুল দুধ খুব মিষ্টি হয়।
এই নলেন গুরের কালাকাদ তোমরা একবার হলেও করে দেখবে বাড়িতে, দোকানের থেকে কিন্তু অনেক টেস্টটা ভালো হয়। এবার দেখো এটা পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইয়ে দুই চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিলে দেখবে ফ্লেভারটাও সুন্দর হবে আর নিচেও লেগে যাবে না। আর কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার এই ছানার পেস্টটা দিয়ে দেব। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর খুব ঘন ঘন এটা নাড়তে হবে। এবার একটু এলাচের গুঁড়ো, একটু চিনি দিয়ে এলাচের গুঁড়ো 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 করে নিয়েছি। চিনি দিলে দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু গুঁড়ো হয়ে যায় এলাচের দানাগুলো। এবার এটা দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম। এবার দেখো নিচে কিন্তু লেগে যায়নি, দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে এসছে। দেখো হয়ে গেছে, এটা কিন্তু নামিয়ে নেবো। এবার দেখো ঘি ছেড়ে দিয়েছি। এবার দেখো একটু নাড়ুর মতন হয়ে যাচ্ছে, পাকটা কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার দেখো এই কেক মোল্ডের মধ্যে আমি দেব। তোমাদের কাছে যদি অ্যালুমিনিয়ামের ট্রে থাকে তার মধ্যেও দিতে পারবো পারবে, আমার কাছে নেই সেজন্য এই মোল্ডের মধ্যে দিলাম, কেক মোল্ডে। এবার এটার মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি, ঘি দিলে দেখবে নিচে লেগে যাবে না। এবার স্প্যাচুলা দিয়ে ভালো করে এটা সেট করে নিতে হবে। এবার পেস্তা বাদামের একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি, এটা দেখতে খুব সুন্দর লাগে, খেতেও ভালো লাগবে। তোমাদের কাছে যদি নাও থাকে না দিলেও এটা চলবে।
দেখো এটা আমি আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম সেট হওয়ার জন্য। একটু গরম অবস্থায় কাটলে কিন্তু ভেঙেও যায়, সেই জন্য একটু ঠান্ডা করে নিয়ে কাটতে হবে। এবার দেখো এই খুন্তিটা দিয়ে আমি কেটে নেব। আমি একটু ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। দেখো নিচে কিন্তু লেগে যায়নি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আমার অবশ্যই আমাকে কমেন্টে জানিও।